এটাও একটা আলাদা একটা প্রযুক্তি যে বড় মাছটা হারভেস্ট করে ছোট মাছদের জন্য বা পরে সাইকেলের জন্য একটা স্পেস তৈরি করে দেওয়া।
প্রিয় মৎস্য খামারিরা, দেখতে পাচ্ছেন আমার পাশে বাগেরহাট থেকে দুই ভাই আসছে। তো আমিও বাগেরহাটের ছেলে, চিতলমারী থানা, এনারা হচ্ছে বাগেরহাট সদরে। তো সানি ভাই মাছ চাষ সম্পর্কে অনেক অভিজ্ঞ। তো ভাই, আপনি বাগেরহাটবাসীর জন্য আমাদের এই মাছের উৎপাদন এবং ফলন দেখে কি মেসেজ দিবেন?
এটা আসলে আনন্দদায়ক। বাংলাদেশের জন্য চিংড়ি শিল্প একটা বিপ্লব ঘটেছে। আমরা আরও একটু আনন্দিত এই জন্য যে আমরা অনেক দিন ধরে ওয়ার্ল্ড ফিশের পক্ষ থেকে এসপিএফ নিয়ে অনেক চেষ্টা করছি। আজকে সফলতা দেখতে পাচ্ছি এবং আমার হাতে ধরেই আছি। এই যে এত অল্প দিনে এত বড় গ্রোথ, এটা 6 মাস, এটা চাষির জন্য এবং দেশের জন্য।
6 মাস ভাই, 6 মাস। এবং এখান থেকে ষষ্ঠবার হারভেস্ট করা হচ্ছে।
এবং এই আসলে ভাই হচ্ছে টেকনোলজিতে খুবই অ্যাডভান্স এবং সে হচ্ছে বিভিন্ন সংস্থার সাথে বিভিন্ন উন্নত প্রযুক্তি সব মেনটেন করে। আর এই এসপিএফটা আমরা সাধারণত বলি যে শুধু যে খাবারের জন্য মাছ ইয়ে হয় সেটা না, মাছের আসলে জাতের প্রয়োজন, পানির প্রয়োজন। এবং আমি খুবই আনন্দিত যে এরকম প্রোডাকশন এত অল্প সময়, এটা আসলে একটা বিরল একটা বিপ্লব অবশ্যই।
বিপ্লব, একটা বিপ্লব।
এটা যদি অন্য চাষিদের মধ্যে ছড়া যায় তাহলে আমরা খুবই শীঘ্রই গলদাতে একটা স্বয়ংসম্পূর্ণ একটা জায়গাতে পৌঁছাতে পারবো বলে আমি মনে করি।